উড়ালপুল তৈরি হওয়ায় বিষ্ণুপুর শহরের সঙ্গে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে রেল লাইনের অপর পারে থাকা প্রায় কুড়িটি গ্রাম। আন্ডারপাস তৈরির দাবিতে বারংবার রেল ও প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভের লাভ কিছুই হয়নি। আর তার জেরে এবার ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল ওই কুড়িটি গ্রামের স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। বাঁকুড়ার বিষ্ণুপুর স্টেশনের কাছে দীর্ঘদিন ধরে একটি রেল ফাটক ধরে বিষ্ণুপুর শহরে যাতায়াত করতেন রেল লাইনের অপর পারে থাকা কুসুমবনি, ঝরিয়া, বনকাটি, কামারবাদ, হারাবতী, দ্বাদশবাড়ি, কাটাবাড়ি সহ প্রায় কুড়িটি গ্রাম। এই গ্রামগুলির মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয়ে নির্ভরশীল বিষ্ণুপুর শহরের ওপরে। এতদিন রেল ফাটক দিয়ে সহজেই বিষ্ণুপুর শহরে যাতায়াত করতো ওই গ্রামগুলির স্কুল কলেজ পড়ুয়া থেকে কৃষিজীবী মানুষজন। কিন্তু বছরখানেক আগে এই রেল ফাটক বন্ধ করে সেখানে উড়ালপুল চালু করা হয়, আর এতেই চূড়ান্ত সমস্যায় পড়েন ওই কুড়িটি গ্রামের মানুষ। উড়ালপুল দিয়ে রেল লাইন পার করতে গিয়ে মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। অগত্যা অনেকে ঘুরপথে গ্রামগুলির স্কুল কলেজ পড়ুয়া থেকে সাধারণ মানুষ নিত্য প্রয়োজনে বিষ্ণুপুরে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। অবিলম্বে উড়ালপুল সংলগ্ন এলাকায় আন্ডারপাস তৈরি করার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন ওই গ্রামগুলির বাসিন্দারা। বারংবার দাবি পূরণের জন্য রেল ও প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা, কিন্তু তারপরেও দাবি পূরণ না হয় আজ ষাট নম্বর জাতীয় সড়কে বিষ্ণুপুর উড়ালপুলের মুখে রাস্তায় বসে অবরোধ শুরু করেন স্থানীয় স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। আন্ডারপাসের লিখিত প্রতিশ্রুতি না মেলা পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে সকাল থেকে অবরুদ্ধ হয়ে থাকায় ব্যস্ততম ষাট নম্বর জাতীয় সড়কে যান চলাচল পুরোপুরি স্তব্ধ হয়ে রয়েছে।
আমরা এই ওভারব্রিজের দক্ষিণ প্রান্তের কুড়িটা বাইশটা গ্রামের বাসিন্দা। প্রতিদিন প্রতিনিয়ত এই রোড পেরিয়ে শহরে যেতে হচ্ছে। শহরে যাওয়ার যে রাস্তা আমাদের ফটো পেরিয়ে যেতাম, এখন এই ফ্লাইওভারটা হওয়ার পর আর কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। কারণ এই ছোট ছোট বাচ্চা, শিশু থেকে আরম্ভ করে বাজার করতে যাওয়ার থেকে আরম্ভ করে প্রতিনিয়ত একটা ওষুধ কিনতে হলে আমাদের শহরে যেতে হয়। যাবো কিভাবে, রাস্তা কোথায়? এই ফ্লাইওভারের উপর দিয়ে তো আর হেঁটে যাওয়া যায় না, এখানে গাড়ি যাবে, বলছে আমাদের যেতে পারছি না। সেই রাস্তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি, অনেক জায়গায় গেছি, সেই মানুষরা কেউ কেউ সুরাহা করতে পারে না, সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, বাধ্য হয়ে নেমেছি।
যদি আমাদের দাবি না মানা হয় কি আরো এই আন্দোলন?
অবশ্যই বৃহত্তর আন্দোলন হবে। আজকে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, যদি ওনারা আমাদের সাথে এসে কথা বলেন, আমরা জানতে চাইবো আমরা পেরোবো কোথায়, এই মুহূর্ত থেকে আমরা পেরোবো কিভাবে, এটাই আমাদের দাবি। স্থানীয় প্রশাসন আসুন, আমরা রেলের কাছে গেছি, আজকে আমরা বাধ্য হয়েছি রোডে উঠে দাঁড়াতে। স্থানীয় প্রশাসনের কাছে জানতে চাইবো আমরা পেরোবো কোথায়, কোন রাস্তা দিয়ে পেরাবো।
ছাত্রছাত্রীদের দুর্ঘটনা দুর্ঘটনা এড়াতে সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। প্রতিবন্ধী মানুষদের জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। প্রতিবন্ধী মানুষদের জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে।
দিতে হবে। ছাত্রছাত্রীদের দুর্ঘটনা এড়ানোর জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্থানীয় রেল পুলিশ এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমাদের রাস্তা ফিরিয়ে দিতে হবে।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.